আসসালামু আলাইকুম আহমতুল্লাহারকাত আজকের এই জাতীয় মহাসমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ বাংলাদেশের দূর থেকে আগত সংগ্রামী ভাইয়ের আমার আমরা এদেশে অনেকের শাসন দেখেছি শোষণ দেখেছি আমরা দেশে সোনার বাংলার শাসন দেখেছি সবুজ কোনো শাসন এদেশের জনতার মালের নিরাপত্তা দিতে পারেনি কথা ঠিক না বে আজকে আমাদের সময় এসেছে আজকে আমরা ঐক্যবদ্ধ ভাবে এ দেশে গণ মানুষের জান মালের নিরাপত্তা দেওয়ার জন্য এ দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সকলেই ঐক্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর রুদ্রকে মজবুত করে ধরো বিচ্ছিন্ন হয় না আমাদের দেশের যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানিয়ে খেলাফত হযরত হাফিজ হুজুর রহমতুল ঐক্যের একটি ফর্মুলা দিয়েছিলেন এক হও নেক হও কথা ঠিক না বেঠিক আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ বিভিন্ন রাজনৈতিক দল ইসলামী দল প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমরা পিছনে সকল মতভেদ ভুলে গিয়ে সকল একতলাপ ভুলে গিয়ে এদেশে মানুষের যান মালে নিরাপত্তার জন্য সেই মদিনার সনদ হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম কর্তৃক যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আমরা মাঠে জাপিয়ে পড়ব ইনশাল্লাহ আমি আশা করি এদেশের সমস্ত দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে এসে আগামী নির্বাচনে প্রতিটি নির্বাচনী এলাকায় একক প্রার্থী দিয়ে এদেশের ইসলামের পথকে সুগম করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারকাত